ও ও কি গাইস, আপনারা ফলো করছেন? কলা গাছে, কলা গাছে ব্যাপার রেডি এবং ব্যাটিং ব্যাটিং করার জন্য। ও নো চাচ্ছেন?
জি চাচা, বাংলাদেশ হারবে কেন চাচা?
ও ও ও আজকের ম্যাচ নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
বাংলাদেশ অবশ্যই জিতবে চাচা।
আমার কোনো কিছু বলার নাই, ম্যাচ মারা দেখা আমরা আমরাই।
ও ও কি একই ভাষা করলো যে ম্যাচ মারা দিক্কা, তাহলে ম্যাচ কেমন হবে আপনারা বুঝতেই পারছেন। তাহলে আমরা কি, আপনারা সবাই কেমন আছেন? আজকে এমন একটা ম্যাচ কভার করতে আসছি, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। আর এই ইন্ডিয়া আর বাংলাদেশ ম্যাচ মানে বাড়তি উত্তেজনা এবং গ্যাঞ্জাম এবং কারচুপি সবই থাকে। তো তাহলে দূরেই দেখতে পাচ্ছেন দুটো ম্যাচই টস এখন হয়নি, টসের জন্য আম্পায়ার সাহেব আসছেন, তো আমরা তাড়াহুড়ো করে ওখানে যাই। ম্যাচ নিয়ে কেমন আম্পায়ার সাহেবের কেমন চিন্তা ভাবনা, আমরা আম্পায়ার সাহেবের কাছে যাই। হ্যাঁ স্যার, আজকের ম্যাচ নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
আমার কোনো কিছু বলার নাই, ম্যাচ মারা দেখা আমরা আমরাই।
ও ও কি একই ভাষা করলো যে ম্যাচ মারা দিক্কা, তাহলে ম্যাচ কেমন হবে আপনারা বুঝতেই পারছেন। তাহলে আমরা কি টসে যাবো?
জি,
বলো, টস তুলছে,
ইন্ডিয়া জিতে গেছে।
আসেন। টসে জিতলেন, কি করবেন বলছেন, ফিল্ডিং না বোলিং?
অবশ্যই আমরা ব্যাটিং নেবো, কারণ আমরা জিতে আছি, কারণ আমাদের আইসিসি আমাদের এবং আম্পায়ারও তো আমাদের। বাংলাদেশ ভোগা মারা দিকটা।
ও ও কি দর্শক শুনতে পাচ্ছেন? হুগা মারা দিবে তাহলে বাংলাদেশ। আচ্ছা, তাহলে আমরা ম্যাচে ফিরবো। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার কারচুপিরা, মানে কি বলবো, যারা জোর করে ক্রিকেটে জিতে তারা ব্যাটে নামছে। দেখি বিরাট কোহলি ব্যাটে নামছে, কি বলে তার অনুভূতি কি দেখি। আপনি কত রান টার্গেট দিতেছেন?
আমি অনেক রান টার্গেট দেবো, মাথা সাথে এমন রান টার্গেট দেবো যেন মাথা সাথে না জিততে পারে এবং ওই হিজড়ি দেশ আমার কি করে জিতবে, আমি এমন রান টার্গেট দেবো আরে দশ রানে অল উইকেট করে দেবো।
ও ও ও কি গালাগালি করছে গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন? তাহলে আপনি ব্যাটিং এ নামছেন তাই না?
জি,
ও ও কি গাইজ, আপনারা ফলো করছেন? কলা গাছে, কলা গাছে ব্যাপার। আচ্ছা, আপনার এই দুর্দশা কেন?
ইন্ডিয়ার ওই মাদারচোদ বোর্ড এক কালাম ভালো খেলে বলে আমাকে দামি ব্যাকপার্ট কিনে দিতে, এখন আমি কমা খেলি বলে আমাকে এটা দিয়েছে।
ও তাহলে দেখছেন তাদের নিজের বোর্ডেও কিন্তু তাদের প্লেয়ার দাম দেয় না, তাই বলতে চাচ্ছেন?
জি,
আচ্ছা, আপনি খেলবেন কেমন?
আমি অনেক ভালো খেলবো এবং বাংলাদেশ মাদারচোদকে জিততে দেবো না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মাঠে যাই।
জি,
হ্যাঁ গাছ দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ব্যাটিং বিরাট কোহলি, তিনি আম্পায়ার সাহেবের কাছে যাচ্ছেন।
আবার শোনেন দাদা, এই আইসিসি কিন্তু আমরা টাকা দিয়ে চালাই এবং আপনিও কিন্তু আমাদের, কারণ আপনাকেও টাকা দিয়ে আমরা চালাই। আর আপনি যদি আউট আউট দেন তাহলে আপনি এই আইসিসিতে থাকতে পারবেন না আর আপনার নিশানা থাকবে না, কারণ আমরা এমন জারি লোক আপনি এখনো আমার চিনিনি না।
আরে তাতে একই, আমরা আমরাই তো, কোনো সমস্যা নেই।
ওকে।
আচ্ছা, যার জন্য যার আগে আমরা হলো বলার সাকিব আল হাসানের কাছে আসছি, সে হলো তার ম্যাচ নিয়ে প্রতিক্রিয়া কি আমরা জানতে চাই। আপনার এই ম্যাচ নিয়ে প্রতিক্রিয়া কি, কত রানের মধ্যে ইন্ডিয়াকে আটকাতে চান?
পঞ্চাশ ওভারে মাত্র আড়াইশো রান দিয়ে আমরা আটকাতে চাই। ওই মাদার চোতেরা প্রত্যেকবার মানে কারচুপি করে শুধু জিতে নেয়, ওই বাইন চোতেরা আর জিততে দেবো না।
ও কি গাল দিচ্ছেন যে? ও তাহলে বুঝতে পারছেন দুই টিমের মধ্যেই কিন্তু হলো গালাগালি আর এবং কি বলবো শত্রু শত্রু খেলা হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি এই ম্যাচটা হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে। তাহলে আমরা মাঠে ফিরি, উইকেট কিপারের কাছে যাব, তার ম্যাচ নিয়ে কি অনুভূতি আমরা জানতে চাই। আপনার ম্যাচ নিয়ে কি অনুভূতি?
ম্যাচ আমাদের খুব ভালোই লাগছে।
ও ও কি গাইস, গ্লাভসের বদলে স্যান্ডেল দিয়ে কিপার করছেন আপনি কেন?
ইন্ডিয়া আমাদের
গাইস দেখছেন স্যাবলা কিপার হাসছে একটা করবো জানেন। আচ্ছা সরি, আপনি কেন স্যান্ডেল দিয়ে কিপার করছেন বলুন?
ইন্ডিয়া আমাদের থেকে জোর করে জিতে নাই,
এজন্য গাইস দেখ স্যাবলা কিপার উনি কথা বলতে পারছেন না, তাহলে আমরা ম্যাচে ফিরি।
তার থেকে আমাদের
গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বলার বল করার জন্য প্রস্তুত। ও ছক্কা, মনে হয় একটা রান আউটের সম্ভাবনা হয়েছে এবং কিপার আবেদন করছে একটা, একসাথে দেখা যাক।
আমার আউট দিস মানে তোর দেখি তো তোর আম্পায়ার কি বলে, তোর আম্পায়ার যদি আউট দেয় তাহলে আমি আম্পায়ার কাছে খাই ফেলাবো। তোমার তুই এখন আমার চিনিস নি, আমাকে এখন চিনিস নি, দেখি তোর কোন বাবা আউট দেয় যা।
স্যার আউট
ও আউট দেয়নি, কিন্তু রিভিউ নিয়েছে বাংলাদেশ। গাইস এই জায়গায় দেখা যাচ্ছে ক্লিয়ার আউট হয়েছে, দেখা যাক আম্পায়ার কি কল দেয়। আম্পায়ার স্যারের ডিসিশন কি হয়?
Not out.
O umpire sir not out দিয়েছেন এবং সাকিব আল হাসানের মন অনেক খারাপ। আমরা ম্যাচে ফিরি। হ্যাঁ, ব্যাটিং মনে হচ্ছেন খুবই খুশি। ব্যাটিং কিছু বলবেন আপনি? কেন এটাকে আউট ছিল? আচ্ছা, আপনার আমরা ব্যাটিং সাহেবের মুখে থেকে শুনতে চাই এটা আউট ছিল কিনা।
এটা আউট ছিল ঠিক, কিন্তু আম্পায়ার তো দেবে না, কারণ এই আইসিসি আইসিসিও আমাদের, আম্পায়ারও আমাদের, কে জন আউট দেবে? সে আউট যদি দেয় তবে আইসিসির ইসে থেকে ওকে আম্পায়ার থেকে বাদ দিয়ে দেবো আমরা।
দর্শক তাহলে আপনারা বুঝতে পারলেন ইন্ডিয়া কত পাওয়ারফুল একটা টিম।
আউট দিলেন না, রিভিউতে দেখা গেছে আউট, আপনি কেন আউট দিলেন না?
আরে ওরকম করো কেন, আমরা আমরাই।
আমরা আমরাই তো।
ইনিং শেষ এবং দেখছি বাংলাদেশ প্লেয়ারেরা ব্যাটিংয়ে নামছে। তো আমরা জিজ্ঞাবো তার এই ম্যাচ নিয়ে অনুভূতি কি। আপনি কি দেখতেই তো পাচ্ছেন ম্যাচ হলো রান টার্গেট হচ্ছে তিনশো বাইশ মতো, আপনি কি ম্যাচ জিতবেন?
জিতবো, মাদার চোদ ঠিক জিতবো। মাদার চোতেরা আউট হয়েছে, আউট দিনই বাঞ্চতেরা মাদার চোতের থেকে জিতিয়ে নিবো।
ও
আম্পায়ার বলছে মাদার চোতেরা, মাদার চোতেরা আমার চোখের পানি ফেল দিছে।
ও ও কি ও ও কি ও কি আপনারা
মাদার চোতেরা, বাঞ্চতেরা, বাঞ্চ বলছে আমরা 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 কিসের, আমরা জিতবো মাদার চোতেরা থেকে।
আচ্ছা অফ করো চাচ্ছেন?
জি চাচা, বাংলাদেশ হারবে কেন চাচা?
ও ও ও গাইজ বুঝতে পারছেন তাহলে তাহলে বাংলাদেশ ম্যাচটা জিততে চাই, আমরা ফিল্ডে আগাই।
বাংলাদেশ অবশ্যই জিতবে চাচা।
গাইজ আমরা দেখতে পাচ্ছি বলার বলারের জন্য রেডি এবং ব্যাটিং ব্যাটিং করার জন্য। ও নো গাইজ গাইজ দেখতে পাচ্ছেন ব্যাটিং এটা কি আউট, হিট আউট হয়েছে। আপনি কি আউট হয়েছেন?
আমি হিট আউট হয়েছে, আমার মনে ভালো লাগছে না খেলাটি, তার জন্য আমি হিট
ও তার খেলাটি ভালো লাগছে না। এ হলো জাতীয় টিমের প্লেয়ারদের কথা।
আউট।
দাঁড়ান দাদা, আমি একটু ভেবে দেখি।
কি বললি তুই? এই আইসিসি আমার পরবর্তী মানে পরবর্তী ম্যাচ না তোরা মানে তোমার মানে তোকে মানে আইসিসি থাকতে দেবো না, পরবর্তী ম্যাচে তোর কোনো বেতন পাওয়া যাবে না, আইসিসি তোকে থাকতে দেবো না।
ওরকম করেন কেন দাদা, আমরা আমরাই তো। ঠিক আছে, আও।
ইয়াস, আরে আউট হয়েছে, আউট দিলে কে কে জানে, দেখতে ম্যাচ হারিয়ে যাবো যে। প্রতিবার আমরা দুর্নীতি করে ম্যাচ জিতে আজ আমাদের না জিততে পারি তাহলে আমাদের ভারতবর্ষে কোনো মানি থাকবে না।
আমি কি করে আউট দেবো? অনেক এখানে অনেক দর্শক আছে, বারবার তো এক আউট দেওয়া যায় না।
দর্শকের মধ্যে তোকে টাকা দিব না আইসিসি থেকে।
হ্যালো গাইজ, আমরা ভিডিওটা শেষ করিনি কারণ অতি আগ্রহের সাথে আমরা ভিডিওটা বানিয়েছি। প্রথম এমন ফানি ভিডিও। আপনারা এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের
আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
এবং পাশে থাকবেন এবং পরবর্তী হলো পার্ট দেখতে এবং এই পার্টের শেষ পার্ট দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হাই।